এই অমৃতের নিচে যারা বসবে, যারা হরি গুণগান আস্বাদন করবেন, মহাপ্রভু বললেন তারা জীবনে কত পাপ করেছে, আমি হরিনামের বন্যায় ভাসাবো সবাইকে। পাপী তাপি সবাই উদ্ধার পাবে। যে কাদা লাগলে কাদা ধুইতে হয়, কিন্তু হরিনামের বন্যায় আমি মনের কাদা সবাইকে ধুইয়ে দেব। কালকে আসার পর হরিনামের বন্যা হবে, আর এই নামের বন্যায় আমার গোবিন্দ বললেন, প্রভু বললেন, মহাপ্রভু, যে তোমরা কালি মাখলে কাদা মাখলে জল দিয়ে ধুতে হয়, যারা কাল থেকে আসবে বসবে,
আমি অন্তরের মামি, আজকে চিনলাম, আমি জানি না।
আমি স্বয়ং গৌর হরি হরি নামের বন্যার জল ভাসিয়ে দেবো। তাই হলো ওই নামের বন্যা জলে সবাইকে স্পর্শ করবে। এখানে আমার মতো ভোলানাথ চক্রবর্তী পাপী আমাকে স্পর্শ করবে না, তা তো হয় না। আর যে ভগবানকে ডাকে তাকে স্পর্শ করবে তা কি ঠিক? আচ্ছা, বন্যার জল যখন বন্যা হয় তখন বিল ঝিল সব কিছু ভরে যায় না? যায় কি? এখানে কাদা নোংরা ভালো জল সব তো একাকার হয়ে যায়, যায় কি? তদ্রূপ যারা যারা এখানে আমরা বসবো, নাম শ্রবণ করবো, সবার শরীরে বন্যার জল গিয়ে লাগবে। হরি নামের বন্যা, Krishna নামের বন্যা। মা গঙ্গা দেবীও বললেন, প্রভু গো, আমি আর বাদ থাকবো কেন? এত দূরে তাদের আর গঙ্গা স্নান করতে যেতে হবে না। যেখানে ভক্ত সঙ্গ হবে, তোমার নাম গুণগান কীর্তন হবে, আমি যত দূরে গঙ্গা থাকি ওই দূর থেকে আমি গঙ্গা নিজে চলে আসবো ভক্তের কাছে।